গায়ের নাম হরিপুর। ছোট্ট গ্রাম, চারপাশে ধানক্ষেত আর মাঝখানে একটুকরো সবুজ মাঠ। মাঠের এক পাশে একটা বড় বটগাছ, গাছের তলায় পুষ্পারানিদের স্কুল। পুষ্পা ষষ্ঠ শ্রেণীতে পড়ে। মাথায় দুটি বেনী, চোখে দুষ্টুমির ঝিলিক। তার সবচেয়ে প্রিয় জিনিস হল স্কুলের শেষে বন্ধুদের নিয়ে কার্টুন আঁকা। পুষ্পা কার্টুনে নানা রকম চরিত্র আঁকে। কখনো ব্যাঙের রাজা, কখনো গরুর মুখে টুপি। সে এমনভাবে আঁকে যে দেখে সবার হাসি পায়। বন্ধুদের মধ্যে সবুজ আর রুবি তার আঁকা গল্পগুলোকে আরও মজার করে তুলতে গল্প বানিয়ে বলে। একদিন স্কুলের টিফিনের সময় সবুজ বলল, পুষ্পা, তুই তো এত ভালো আঁকিস, চল আমরা একটা বড় গল্প বানাই। তারপর সেটা সবাইকে দেখাব। পুষ্পা উচ্ছ্বসিত। সে বলল, চল, কিন্তু গল্পটা কি হবে? সবাই মিলে ভেবে ঠিক করল, একটা জাদুর রাজ্যের গল্প হবে। পুষ্পার হাত চলতে শুরু করল। সে প্রথমে আঁকল এক বিশাল পাহাড়, পাহাড়ের চূড়ায় এক জাদুর রাজা, আর তার হাতে এক আজব কাঠি। কাঠি দিয়ে যে কোনো কিছু জাদুতে পরিণত করা যায়। সবুজ বলল, রাজা যে খুব শক্তিশালী, সে কি চায়? রুবি সঙ্গে সঙ্গে বলল, সে তার রাজ্যের সব মানুষকে হাসিখুশি রাখতে চায়। উই পুষ্পা হাসি দিয়ে বলল, তাহলে আমরা এমন একটা চরিত্র বানাব যে সবাইকে আনন্দ দেবে। কিন্তু কিভাবে? পুষ্পার মাথায় একটা দুষ্টু আইডিয়া এলো। সে আকল এক ছোট্ট ময়ূর, যার পাখায় রংধনুর রং আর যার গান শুনলে সবাই হাসতে শুরু করে। চরিত্রের নাম রাখা হল হাসু ময়ূর গু। গল্পে হাসু ময়ূরের সঙ্গে শুরু হল এক অদ্ভুত অভিযান। রাজা তাকে বলল, হাসু, আমার রাজ্যের এক কোণে একটা গ্রাম আছে যেখানে সবাই দুঃখী। সেখানে গিয়ে তাদের হাসাও। উই পুষ্পা হাসু ময়ূরের অভিযানের দৃশ্য একটার পর একটা আঁকতে লাগল। কখনো দেখায় হাসু একটা কাঁদতে থাকা গাছের সঙ্গে কথা বলছে, আর তার গান শুনে গাছ খিলখিলিয়ে হেসে উঠছে। আবার কখনো দুঃখী বাঘের মুখে হাসি ফুটছে। কিন্তু একটা সময় রাজ্যে এক মজার ঘটনা ঘটল। জাদুর কাঠি হঠাৎ হারিয়ে গেল। রাজা দুশ্চিন্তায় পড়লেন। রাজ্যের সব মানুষ, পশু, পাখি হাসছে ঠিকই, কিন্তু কাঠি ছাড়া রাজার জাদুশক্তি অচল। পুষ্পা আকল হাসু ময়ূর এবার বন্ধুদের নিয়ে কাঠি খুঁজতে বের হল। তার সঙ্গী হল এক দুষ্টু খরগোশ, এক বুদ্ধিমান কাক আর এক চঞ্চল কাঠবিড়ালি। পথে পথে তারা নানা ধরনের সমস্যায় পড়ে। গল্পের এক জায়গায় দেখা গেল, কাঠি চুরি করেছে এক দুষ্টু ড্রাগন। ড্রাগনটা পুষ্পার আঁকার সবচেয়ে বড় চমক। তার গায়ে রংধনুর মতো চমকাচ্ছে আর চোখ দুটো যেন লাল আগুন। ড্রাগনকে বোকা বানানোর জন্য হাসু ময়ূর তার গান গাইতে শুরু করল। ড্রাগন এতটাই মুগ্ধ হল যে সে হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়ল। আর তখনই কাঠবিড়ালি কাঠিটা তুলে নিয়ে পালিয়ে গেল। শেষমেশ রাজা ফিরে পেলেন তার কাঠি। আর হাসু ময়ূর আর তার বন্ধুরা রাজ্যের সেরা পুরস্কার পেল। সবাই খুশি হয়ে বলল, এমন আনন্দ আর কখনো পাইনি। পুষ্পার গল্প শুনে সবাই মুগ্ধ। তার শিক্ষক বললেন, পুষ্পা, তোমার মধ্যে প্রতিভা আছে। একদিন তুমি বড় কার্টুনিস্ট হবে গি। পুষ্পা লজ্জা পেয়ে মিষ্টি করে হাসল। তার স্বপ্ন এবার আরও বড় হয়ে উঠল।